জামা কাপড় ইস্ত্রি করা, এর জন্য অনেক অনেক ধরনের এখন প্রযুক্তি ব্যবহার করা হয়। ইলেকট্রিক প্রযুক্তি, ড্রাই ওয়াশ আছে, আর ইলেকট্রিক ইস্ত্রি মেশিন তো এখন ঘরে ঘরে। কিন্তু আপনারা কি এই কয়লার তৈরি ট্র্যাডিশনাল ইস্ত্রি মেশিনের সাথে পরিচিত? আমি প্রায় ত্রিশ বছর পর দেখলাম, মানে আমি আমার বয়স যখন দশ বারো ছিল তখন আমি হচ্ছে এই ইস্ত্রি মেশিনগুলো দেখেছিলাম আমাদের গ্রামে। আর আজকে এই ইস্ত্রি মেশিনটা আমি এসে দেখলাম এই দু হাজার চব্বিশ সালে কক্সবাজারের মহেশখালীতে। এখানে একটা ছোট দোকান, খুব ছোট একটা দোকান, সেই দোকানে একজন ভাইয়া, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে খোকন।
খোকন। খোকন ভাই একটা ছোট দোকানে ইস্ত্রি করছেন কয়লার ইস্ত্রি মেশিন দিয়ে। আপনাদেরকে এই ট্র্যাডিশনের সাথে একটু পরিচিত করানোর জন্য এই ভিডিওটা আমরা তৈরি করছি, কারণ এটা একটা ঐতিহ্য। একসময় যখন বিদ্যুৎ ছিল না তখন কি মানুষ পরিপাটি হয়ে জামা কাপড় পরে, মানে ড্রেস আপ গেট আপে একটা সেই ভাব নিয়ে মানুষ কি চলতো না? অবশ্যই চলতো। তখন কিভাবে ইস্ত্রি হতো? তখন এই কয়লার ইস্ত্রি মেশিন দিয়ে ইস্ত্রি হতো। আর এই এলাকায় ইলেকট্রিসিটি ব্যাপক ক্রাইসিস, এখনো অনেক জায়গায় হয়তো বিদ্যুৎ নাই, সে এলাকায় কিভাবে ইস্ত্রি হয় সেটার সাথে একটু পরিচিত করাবো। কয়লার ইস্ত্রি মেশিনটা ঠিক কিভাবে চলে আপনি আমাদেরকে একটু চালাই দেখাবেন তো। এটার ভিতরে কয়লা আছে, দেখান।
হুম, কয়লা আছে।
যে দেখেন এটার মধ্যে কয়লা আছে। আচ্ছা, কিভাবে এই কয়লা দিয়ে ইস্ত্রি মেশিনটা আপনি চালু করেন? এটাকে হিটে রাখেন কিভাবে গরম? আমি দেখতে পাচ্ছি এখানে বস্তার মধ্যে কয়লা আছে, মানে একদম প্রথম যখন, এখন তো কয়লা কিছু গরম আছে অলরেডি, কিন্তু একদম শুরুতে যখন কয়লা দেন এভাবে কয়লা দিয়ে কাগজ দিয়ে আগুন ধরান।
হুম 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 ওইটা বোঝা যাবে না এখন আমি শুরুতে। হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একটু আগুনটা ধরান।
হুম,
দেখেন এই মেশিনটা, ইস্ত্রি মেশিনটা বেশ ওজনও হবে, দেখেই বোঝা যাচ্ছে। এটা কি দিয়ে তৈরি এই ইস্ত্রি মেশিন?
এটা পিতল দিয়ে তৈরি।
পিতল দিয়ে তৈরি।
হুম, পিতলের।
আচ্ছা,
এরকম ভাবে গরম করতে হবে এটা।
আপনারা দেখতে পাচ্ছেন যে এক টুকরা কাগজ, তার মধ্যে হালকা একটু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মানে আগুনটা জল জল করে জ্বলবে না, কিন্তু একটা ফুলকা হবে। আর এর সাথে বাতাস দিলে বাতাস দিলে তারপর হচ্ছে আস্তে আস্তে আগুন হয়ে যাবে।
কয়লাটা পুরোটা আগুন হয়ে যাবে।
এভাবে একটু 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 বাতাস দিয়ে কয়লাটার মধ্যে দেখেন আগুন ধরে গম গম করে জ্বলে উঠছে, মানে এটা উত্তপ্ত হলো, অনেক হিট হয়ে গেছে।
অনেক হিট হয়ে গেছে।
তারপর আপনারা হচ্ছে এটা আটকে দিবেন, আটকে দেন, আটকে দিয়ে দেখেন একটা কাঠির মতো বানানো হয়েছে, কাগজের দিয়ে একটা কাঠির মতো বানানো হয়েছে, এবং তারপরে এই উত্তপ্ত পিতলের ইস্ত্রি মেশিনটা কয়লার ইস্ত্রি দিয়ে ইস্ত্রি করা হবে।
হ্যাঁ, আটকে দেবো। আর একটা রবার শেষ দিয়ে। হ্যাঁ,
এখন খুব সুন্দর। আপনাদের এই যে আমরা যে বাসায় করি বা এখনকার যে দোকানগুলোতে ইলেকট্রিক ইস্ত্রি মেশিন আছে, তার চাইতে কিন্তু কোনো অংশে খারাপ হচ্ছে না, বরং ভালো হচ্ছে। কারণ জিনিসটা অনেক ভারী, অনেক ভারী। আমি একটু উঠাইতে চাই। বাহ, অনেক ভারী। এটার ওজন কত?
আট কেজি আছে এখন।
আট কেজি। পুরো আট কেজি ওজনের এই ইস্ত্রি মেশিনটাকে চালিয়ে কাপড় ইস্ত্রি করা হচ্ছে। কত বছর ধরে করেন আপনি এটা?
আমি এটা করতেছি পঁচিশ বছর হচ্ছে।
পঁচিশ বছর।
পঁচিশ বছর।
আচ্ছা, আর তার আগে মানে এই ইস্ত্রি মেশিনটা কতদিন হয়েছে বানাইছেন?
এটা বানাইছে আমার বাবা বানাইছে, আমার বাবা করছে, আমার বাবা যখন মারা গেছে তারপর থেকে আমি করতেছি।
মানে এই ইস্ত্রি মেশিনটা আপনার বাবার আমলের, ছোটবেলা থেকে দেখছেন?
হ্যাঁ, আমার বাবার আমলে, হ্যাঁ ছোটবেলা থেকে দেখছি।
বয়স কত এই ইস্ত্রি মেশিনের?
অনেক বছর হবে, তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
ভাবা যায়, ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে এই ইস্ত্রি মেশিনটা দিয়ে ওনারা ইস্ত্রির কাজ করছেন, কিন্তু নষ্ট হচ্ছে না, কারণ জিনিসটা পিতলের তৈরি। বুঝতে পারছেন, টেকসইয়ের এবং স্থায়িত্বের দিক থেকে পিতল অনেক টেকসই। এটা কি নষ্ট হয় না?
না ম্যাম, এটা নষ্ট হবে না, কারণ এটা পিতল দিয়ে তৈরি। তারপর এটা একটু একটু মানে চলে গেলেও অনেক বছর লাগবে,
মানে একটু একটু করে ক্ষয় হইতে অনেক বছর লাগবে।
অনেক বছর লাগবে।
ধরেন মাঝে মাঝে যদি কোনো কি রিপেয়ারের দরকার হয়, এটা কি কোনো
হ্যাঁ অবশ্য হয়। এইখানে ধরার জায়গার মধ্যে যেগুলো একটু গিয়ে আছে এগুলো ক্ষয় যায়, মাসের মধ্যে ওগুলো চেঞ্জ করতে হয় আবার
হ্যাঁ হ্যান্ডেল? আচ্ছা আচ্ছা, মানে এই কাঠের এই জিনিসটা আপনারা চেঞ্জ করেন।
জিনিসটাই।
আর এখানে যে ছিদ্রগুলো এগুলা কি
না, এগুলো আর করতে হবে না এখন, এখন মোটামুটি ঠিক আছে। যদি ক্ষয় যায় এগুলো আবার ওই গ্যাস ওয়েল্ডিং দিয়ে ভালো করতে হয়, জ্বালাই করবে।
হ্যাঁ মানে ঝালাই করে করেন। তা আপনি এই বিদ্যুতের দিনে এসে, হ্যাঁ এই ডিজিটাল যুগে এসে কেন আপনি এইভাবে ইস্ত্রি করছেন?
আসলে ম্যাম আমি চাইলে এখন ইলেকট্রিকের একটা বসাতে পারি, কিন্তু এটা আমার বাবার অনেক অনেক বছরের আমলের এই স্মৃতি আমি রেখে দিছি, ওই ওইটাই আমি করছি।
হ্যাঁ, ওইটাই আপনি করছেন। আর কয়লা কোত্থেকে কিনেন?
কয়লা এখানে আমাদের গ্রাম আছে, গ্রামের থেকে সংগ্রহ করি।
গ্রামের বাড়িগুলা থেকে সংগ্রহ করেন।
হুম।
আচ্ছা আচ্ছা। আর এতে করে মানে এই এলাকায় ইলেকট্রিসিটি থাকে, মানে বিদ্যুৎ থাকে সব সময়?
বিদ্যুৎ তো মনে করেন সব সময় থাকে না, থাকলেও এক সপ্তাহ থাকে, এক সপ্তাহ পর আবার একদিন দুদিন চলে যায়। তারপরে ইলেকট্রিক না থাকলেও তো আমার কাছে চলে আসে লোকেরা,
মানে যারা ইলেকট্রিক দিয়ে ইলেকট্রিক ইস্ত্রি দিয়ে ইস্ত্রি করে তারাও আপনার কাছে চলে আসে তখন।
করে চলে আসে, বলতেছে দাদা।
বলছেন এটা একটা সুবিধা, কারণ ইলেকট্রিসিটি নাই তাতে কি ইস্ত্রি কিন্তু চলবে বারো মাস সারা বছর। হ্যাঁ, ইলেকট্রিসিটির জন্য মানে এটা থেমে থাকবে না।
অবশ্যই
এটা অনেক মানে বড় একটা বিষয় যে ঐতিহ্যকে ধরে রাখা। আমরা হয়তো পেশা বদল করি, অনেকেই ঐতিহ্যবাহী ট্রেডিশনাল বাপদাদার পেশা হচ্ছে বদল করে অন্য পেশায় চলে যান, কিন্তু আমার ভালো লাগছে খোকন ভাইয়ের বিষয়টা যে উনি ওনার বাবার স্মৃতি ধরে রাখার জন্য, বাবার পেশা ধরে রাখার জন্য সেই কয়লার ইস্ত্রি মেশিন দিয়েই উনি এখন ইস্ত্রির কাজ চালিয়ে যাচ্ছেন এই ডিজিটাল যুগে এসে। এটা অনেক বড় একটা ব্যাপার। আপনার রোজগার কেমন থাকে?
আমার রোজগার হচ্ছে ম্যাম এই দৈনিক পনেরোশো এক হাজার করে পাই।
মাশাআল্লাহ, ভালো, সংসার ভালো চলে।
হুম, মার্চে।
ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে দুইটা, একটা বারো বছর হয়েছে আর একটা চার বছর হয়েছে।
আচ্ছা, পড়াশোনা?
পড়াশোনা বড়টা হচ্ছে ক্লাস ফাইভে, আর ছোটটা তাই যে হচ্ছে না।
আচ্ছা,
সেটা হ্যাঁ, আমি হ্যাঁ আমি অনেক হ্যাপি।
আপনি হ্যাপি তো? মানে এই এই কয়লা আপনি অনেক হ্যাপি, মাশাআল্লাহ।
অবশ্যই।
আর কি লাগে, মানে লাইফে কি দরকার? লাইফে মানুষ টাকা ইনকাম করে কিসের জন্য? সুখে থাকার জন্য। আর যিনি অলরেডি সুখী আছেন
না, আমার মেয়ে হয়েছে, আমি আমার যখন দুইটা মেয়ে হয়েছে আমি অনেক হ্যাপি, অনেক অনেক খুশি আমি।
অনেক, মানে আচ্ছা, যে অলরেডি সুখে আছেন, মানে যিনি সুখী তার আসলে আর বাড়তি কিছুই প্রয়োজন নাই, এটা পরিতৃপ্তির প্রয়োজন। তো আপনাদেরকে আজকে একটা ট্র্যাডিশনের সাথে পরিচয় করালাম যেটা হারিয়ে গেছে, আপনারা হয়তো অনেকে দেখেন নাই, অনেকে হয়তো জানেন না এই কয়লার ইস্ত্রি মেশিন দিয়ে একসময় ইস্ত্রি হতো, আর সেটা এখনও টিকিয়ে রেখেছেন খোকন ভাই, সেজন্য খোকন ভাইকে অনেক ধন্যবাদ যে আমিও অনেক বছর পরে দেখলাম।